থেকে আপনি লিখেছেন, আমি ওয়াসওয়াসায় আক্রান্ত এক ব্যক্তি, অজুতে কোনো অঙ্গ ধোয়ার পরও আমার মনে হয় ধোয়া হয়নি। পবিত্রতা অর্জনের ক্ষেত্রে এবং নামাজের রুকু, সেজদা ও রাকাত সংখ্যা নিয়েও প্রায় সময় সন্দেহ হয়। এ থেকে আমি কিভাবে রক্ষা পেতে পারি? ভাই নিবরাস, ওয়াসওয়াসা, বিশেষ করে সালাতে পবিত্রতা নিয়ে ওয়াসওয়াসা দিয়ে থাকে, এই শয়তান নাম হলো, এই শয়তানকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিহ্নিত করেছেন এবং এই শয়তান মানুষকে বিভিন্নভাবে, খিনজাব, এর নাম হলো খিনজাব, বিভিন্নভাবে মানুষকে কুমন্ত্রণা দিয়ে থাকে, সাধারণত বাম দিক থেকে দিয়ে থাকে। যদি বাম দিক থেকে দিয়ে থাকে এরকম, আপনি এই ওয়াসওয়াসা যদি আপনি ফিল করেন, তাহলে সেক্ষেত্রে বাম দিকে আপনি তিনবার থুতু ফেলবেন। জাস্ট জিহ্বার আগা যে আপনার শুয়ের মাথায় যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ থুতু, অর্থাৎ জাস্ট থুতু করা আর কি। এর মানে এই নয় যে অনেকগুলো থুতু ফেলতে হবে, এরকম কোনো বিষয় নয়। থুতু নিক্ষেপ করলেন বাম দিকে তিনবার এবং আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি পড়লেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে পারেন। এগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ আপনি ওয়াসওয়াসা থেকে মুক্ত হবেন। আর ওয়াসওয়াসা শয়তান যখন দেয় তখন সেটাকে পাত্তা না দেওয়া, কোনো প্রকার গুরুত্ব না দেওয়াটা, কেয়ার না করাটা কিন্তু এই ওয়াসওয়াসা থেকে মুক্তির অন্যতম মাধ্যম।